সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজু ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র অনলাইন ভিত্তিক। সেটা রাজু ভাই বরাবরই অল্প টাকায় একটা দুইটা তিনটা করে গাভী সংগ্রহ করে, একদম বাছাইকৃত সংগ্রহ করার চেষ্টা করে, আর বরাবরই একদম পর্তায় দামে গাভীগুলো দেখানোর চেষ্টা করে। আজকে আমরা চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে তার কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, প্রতি সপ্তাহে তো কালেকশন হচ্ছে।
ভাই, প্রতি সপ্তাহে প্রতিনিয়তই ব্যবসা ইয়া গরু কালেকশন করতেছি, সেল করতেছি
আচ্ছা, আপনাদের দেখা গেল যে এখন অনলাইন ভিত্তিক মানে ব্যবসাটাই অনলাইন ভিত্তিক হয়ে গেছে, প্রতি সপ্তাহে তো প্রোগ্রাম দেখি।
ভাই। প্রত্যেক সপ্তাহে গরু কিনে নিয়ে আসলে পারে, ভিডিও দিলে পারে দর্শক ভাই এসে দেখে শুনে নিচ্ছে বেশি, সরজমিনে চলে আসে।
আচ্ছা, সরজমিনে চলে আসে না। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আজকে আমরা নতুন সংগ্রহের কয়টা দেখাইতে পারবো গাভী?
এখন দেখাবো হলো গাভী কিনছিলাম, তিনটা গাভী কিনছিলাম, বিক্রি হয়ে গেছে। এখন দেখাবো হলো একটা বকনা বাছুর দেখাবো আর একটা গাভী দেখাবো।
আচ্ছা, একটা বকনা বাছুর আর একটা গাভী। বকনাটা কি কোথা থেকে সংগ্রহ?
বকনাটা ভাই বাড়ির বললে আর কি চলে, আমার চাচার বকনা, আমার চাচার বকনা, পালের বকনা।
আপনার চাচার বকনা। আচ্ছা, পালের বকনা আর কি না? আচ্ছা, এমনি জাত মানে সেরা হবে।
জাত মানে সেরা হবে,
আচ্ছা, গাভী দেখাবো যেহেতু আমরা একটাই, একটা গাভী কি জাত মানে সেরা হবে তো ভাই?
জাত মানে সেরা হবে, জাত হবে জার্সি আর ফিজিয়ান মিক্সড হবে।
জাত কি ভাই? আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশন। আর এখন জার্সি ফিজিয়ান ক্রস গাভীগুলো কিন্তু ভালো সেটেল বাংলাদেশের জন্য।
জি ভাই, সেটেল বেশি, কিন্তু জার্সি পার্সেন্টটা বেশি পাইছে, কিন্তু ফিজিয়ান একটা কম পাইছে।
আচ্ছা, জার্সির পার্সেন্টেজটা বেশি না?
জি ভাই,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই প্রেগনেন্ট গাভীগুলোতে?
প্রেগনেন্ট গাভীগুলাতে বার জরায়ু গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি থাকবে।
একদম শতভাগ গ্যারান্টি।
আর যেগুলা দুধের গরু হয় সেগুলা দুধ এসে দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা, বেচা কিনা অনেক ভালো, এর জন্য আবার গরুর দাম আবার বেড়ে যাবে না তো ভাই?
না ভাই, দামটা সাধ্যের মধ্যে থাকবে, দেখলে দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারে দাম বেশি চাইছি না কম চাইছি।
এখন গাভীর বাজারটাও মানে গাভী গরুর বাজারটা কিন্তু একটু ডাউনের দিকে, কারণ সামনে কোরবানি।
কোরবানির জন্য বাজারটা আছে স্বাভাবিক। মানুষ বলে যে গরু প্রতি বিশ তিরিশ হাজার কম, অত কম হবে না।
না ভাই, এটা কোনো কোনোভাবেই সম্ভব না, মানে একটু ডাউনের দিকে বলতে হালকা একটু, খুব বেশি না।
জি ভাই,
আচ্ছা, এমনি বাজারের দিক থেকে তো একদম।
বার জন্য নিশ্চয়তা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বেশি কথা আর বেশি বাড়াবো না ভাই, চলুন কালেকশন দেখি, যেহেতু কালেকশন একটা, কালেকশন দেখে আর কথা বলি।
জি ভাই চলেন।
রাজু ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, আর এই একটা গাভী তো আমরা দেখাবো।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর গাভী, মাঝারির থেকে বডিটা একটু বড় হবে।
জি ভাই,
আচ্ছা, লাল সাদা রঙের, জাত তো বললেন জার্সি না?
জার্সির সাথে ফিজিয়ানের মিক্সড আছে। জার্সি
আচ্ছা, কোনটার পার্সেন্টেজ কত পার্সেন্ট করে মনে হয়?
জার্সি পার্সেন্টটা বেশি পাইছে, ফিজিয়ানটা হালকা পাইছে।
হালকা ফিজিয়ান না?
জি ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে ভাই চারটে ছিল, কেবলই ছয়টা হচ্ছে, কেবলই পড়েছে, এখনো ওঠে নাই।
ছয় দাঁত হচ্ছে, মানে এখন কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা?
দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা, অনেকেই বলে যে ছয় দাঁতের গাভী ছয় দাঁতে দুই নাম্বার বাচ্চা শুধু ভিডিওর মধ্যেই দেখা যায়, বাস্তবে নাকি মিলে না।
জি ভাই। বাস্তবে আসলে দর্শক ভাই আসে বাস্তবে দেখে নিয়ে যাই।
আচ্ছা, গাভীর অনেক কিছু দেখার আছে, সরজমিনে নিজের মতো যাচাই করবে, এরকম কমেন্ট করার কোনো লাভ নাই, নিজের মতো করে যাচাই করার জায়গা আছে এখানে।
জি ভাই, দর্শক ভাই আসলে ভিডিও যেরকম দেখছে বাস্তবে আসলে তার সাথে ভালো লাগবে।
আচ্ছা, আর ক্যামেরাতে ভাই বরাবরই ভালোভাবে ওইভাবে চোখের উপরে, নিজের চোখের উপরে তো আর কিছু নাই। আচ্ছা, সময় কেমন নেবে এখনো?
জি ভাই। এখনো মনে করেন পনেরো দিনের মতন সময় আছে, পনেরো দিনের মতন সময় আছে।
পনেরো দিনের মতো। সবে মাত্র রস টস নামা শুরু হচ্ছে না?
জি ভাই, সবাই মাত্র রস নামাচ্ছে।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল এটার?
ভাই দর্শক যে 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 জায়গা থেকে কালেকশন করছি সে বলেছে মনে করেন চোদ্দো পনেরো দুধ দোয়ান করছে প্রথম রাউন্ডে।
আচ্ছা, প্রথম রাউন্ডে। আচ্ছা, আপনার কি মনে হয় যে কথাটা কতটুকু সত্য? প্রথম রাউন্ডে কি এরকম ছিল?
ভাই যেরকম বলেছে উনিশ বিশ হইতে পারে, না না আঠারো বিশ হবে না।
আচ্ছা, আঠারো বিশ হবে না না? আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছে?
এ বিএনএ যত কম করে এক দুই কেজি হলে বাড়বে।
এক দুই কেজি বাড়বে। আচ্ছা, তার মানে আপনার টার্গেট ষোলো সতেরো।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, সিঙ্গালে ভাই এমনি শান্তশিষ্ট হবে গাভী?
একবারে শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, মা বোনরা নিয়ে যে দহন করতে পারে। দ্বিতীয় বিয়ানের গাভী ভাই বরাবরই শান্তশিষ্টই হয়।
জি ভাই।
আচ্ছা, কিরকম দাম? সহি নিয়ত ভাই, একটাই গাভী দেখাচ্ছি, কোনো বার্গেটিং কথা হবে না, যত টাকা হলে বিক্রি করবেন।
ও ভাই দাম চাবো না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দিবেন, একশো পঁয়ষট্টি।
একবারে ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি। একটু আলোচনা বা দরদামের কি একটু সুযোগ থাকবে এখানে?
ও ভাই সেরকম দাম চাই না, দর্শক ভাই আমার গরুটা দেখলে পরে।
আচ্ছা, একটাই গাভী দেখাচ্ছি আমরা, কোনো দরদামের ঝামেলা নেই, কোনো কিছুই থাকবে না, একবারে ফিক্সড করে দেন ভাই, যে এত টাকা হলে কমানোর তো জায়গা আছে, যেহেতু দরদামের সুযোগের কথা বললেন,
ও ভাই তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দেন।
একবারে ফিক্সড।
জি ভাই।
ভাই মাঝারি গাভী আসলে এই গাভীগুলোতে তো খুব বেশি দামাদামি বা ওরকম জায়গাগুলো থাকে না।
ভাই গরু দাম যা যে বিক্রি হয় এখন তা না, এখন ব্যবসাটা হচ্ছে প্রতিযোগিতার মতন,
আচ্ছা আচ্ছা, একটু মার্কেটিং দাম চাইলে আর বেচা বিক্রি হয় না, ফোন টোনও আসে না।
বেচা বিক্রি হবে না, ফোন টোন আসবে না।
আচ্ছা ভাই, যে দাম কমাইছেন তাতে মোটামুটি আমি সন্তুষ্ট ভাই। আমি একটা কথা কি বলবো, যদি আপনি পারমিশন দেন তাহলে মন থেকে বলবো ভাই একটা কথা।
ও ভাই এখন দামটা বলবেন ঠিক আছে, এমন কিছু বলবেন না যে ভাই আমার লস হবে।
আচ্ছা, আমি অলরেডি আপনি কমাই ফেলছেন, এখানে আর বলার কিছু নাই। একদম ভাই আর পাঁচটা হাজার টাকা কমাই দিয়ে পুষ্পান্নতে একদম ফিক্সড করেন যদি দেয়া যায়।
ও ভাই যদি পঁচপান্ন হাজার টাকা কোনো জায়গায় পাওয়া যাবে, আমার মনে হয় না যে পাওয়া যাবে।
আচ্ছা ভাই, মুখ দিয়ে বেরোইছে ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, যদি দেওয়া সম্ভব হয়, হয়তো এক গাভিতে একটু লাভ কম হবে, বেচা কিনা তো আগে তিনটা করছেন বললেন।
জি ভাই বিক্রি করছি। এখন যদি দর্শক ভাই নেন যে দামটা বলেছেন এটাই দাম পড়বে, কোনো দর্শক ভাই দামাদামি করলে হবে না, কোনো না দামাদামি করলে ভাই দিতে পারবো না, একদম ফিক্সড।
আচ্ছা, এখানে কোনো সম্মানের জায়গা আর থাকবে না। আচ্ছা, একদম ফিক্সড। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো বকনা বাচ্চা, একদম কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে।
ভাই বাচ্চাটা হয়েছে কি জার্সি এবং ফিজিয়ান মিক্সড হয়েছে, কিন্তু জার্সি কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, বিলাক কালারের জার্সি আর ফিজিয়ানের সাথে একটু ক্রস আছে না?
জি ভাই।
আচ্ছা, বয়স কয় মাস চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স ভাই সবাই মাত্র, বাচ্চার বয়স অল্প হয়েছে, মনে হয় দশ মাস হয়েছে কি নয় দশ মাস।
নয় দশ মাসের মতো বয়স না?
জি ভাই।
তবে হাতে পায়ে বেশ লম্বা।
জি ভাই, বেশ লম্বা হয়েছে বলতে কি মনে করেন ছোটোবেলা থেকে একটু খাওয়া দাওয়া একটু ভালো দিলে আর কি, একটু ভালো পরিচর্যা করলে একটু বড় হবে।
আচ্ছা ভাই, এটা বিক্রি করার কারণটা কি? এটা তো পালের বকনা।
হয়েছে কি ভাই, এটা আমার চাচার কিছু টাকার দরকার, এই জন্য বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এর জন্য বিক্রি করে দেবেন।
আমার চাচার পালে আছে গরু আছে তিনটা, তার মানে
আচ্ছা আচ্ছা, এরকম আসলে জাত বাচ্চা খুব কমই সবাই বিক্রি করতে চায়, মানে পালের গুলা কিন্তু রেখে দিতে চায়।
জি ভাই, হয়েছে কি আমার চাচা একটু বাসায় কাজ করবি, এই জন্য বাছুরটা আর কি বিক্রি করতে চাচ্ছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, যেহেতু পালের বকনা, মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
মা এখনো খামারেই আছে ভাই।
আচ্ছা, আসলে তো সরজমিনে দেখতে পারবে যারাই কিনবে, কেমন ছিল রেকর্ড মায়ের?
জি জি ভাই, মা ওর এখনো দুধ হচ্ছে মনে করেন, এখন এখন বা মনে করেন ছয় মাস দুধ, বাচ্চাদের বাসায় ছয় মাস মনে করেন এখনো চোদ্দ কেজি দুধ দোয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা আগের বাচ্চা, পরের বাচ্চা দিছে ছয় মাস যাবত,
পরের বাচ্চা দিচ্ছে ছয় মাস যাবত দুধ হচ্ছে চোদ্দ কেজি, এখন চোদ্দ কেজি।
রানিং চোদ্দ লিটার। আচ্ছা, যেই আসুক নিজের মতো করে এটার সত্যতা নিজের মতো করে যাচাইয়ের জায়গা আছে, যাচাই করে কিনবে। এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
ও ভাই, এখন যেহেতু বাচ্চাটা আমার নিজের না, আমার চাচার বাচ্চা, একটাই দাম বলবো, যদি দর্শক ভাই পড়তায় মনে হয় তাহলে নিবে।
আচ্ছা বলেন আপনি কত টাকা হলে?
পঁচপান্ন হাজার টাকা একটাই দাম পড়বে।
আচ্ছা, এখানে কোনো সুযোগ নেই, কথা বলার জায়গাও নাই না?
না না, কোনো কথা বলার জায়গা নেই। যদি দর্শক ভাই যদি সম্মানই করতে বলে এটা সম্মানই করবো, কিন্তু দাম দর করলে দিতে পারবো না।
দুইটাই আজকে শুধু সম্মানই হবে, কোনো দামাদামের জায়গায় নেই, কারণ একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম বলে দিছে রাজু ভাই।
জি ভাই,
রাজু ভাই, আমরা গাভী দেখালাম একটা, ছিল সাথে বকনাও একটা। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছে, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই, আমার নাম্বারটা হলো zero one seven two three eight four three four three one.
আচ্ছা, Imo WhatsApp সব খোলা আছে।
Imo WhatsApp দুইটাই আছে।
আচ্ছা, পরিশেষে একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরামর্শ দর্শক বাইরে যদি আসতে পারে সর্বোচ্চ ভালো, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে মনে করেন ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী ভাই মানে দেখার অনেক কিছুই থাকে, অনেকেই ভাবে শুধু দুধের গাভীতে দেখার জায়গাগুলো, প্রেগনেন্ট গাভীও অনেক কিছু দেখার আছে।
জি ভাই,
আচ্ছা, গাভীটা সুস্থ সবল কিনা, গাভীর বাটে কোনো সমস্যা, প্রেগনেন্ট গাভীতেও কিন্তু ভাই বাট চেক দেওয়া যায়।
জি ভাই, চেক দেওয়া যায়। দর্শক ভাই এসে যদি দেখে নিতে বান ফাটা নিতে তাও দিতে পারবো, যদি ভিডিও ফোনে বান ফাটা দেখা দেন তাও দিতে পারবো।
আচ্ছা, বায়না করার পর ডিরেক্ট ভিডিও কলে ফাটাই দেখাবেন আর কি।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো আর কোনো ঝামেলার জায়গা নেই।
কোনো ঝামেলার জায়গা নেই
আচ্ছা ভাই, এখন তো অনলাইনে অনেক রকমের প্রতিবেদন দেখা গেল যে ঢুকলেই দেখা যায়, অনেকেই অনেক রকম ভাবে প্রতিবেদনগুলো দেয়।
ভাই। অনেক কথাই বলে মানুষ, তো আর সব সবাই কম বেশি সবাই মিথ্যা কথা বলে, সবাই যে সত্যি কথা বলে তা না, আমি যে সত্যি কথা বলি তা না, আমিও মিথ্যা কথা বলি দাদা ভাই, কম আর বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রির স্বার্থে সবাই নিজের চিন্তা করে কিছু মিথ্যা কথা বলবেই, এগুলো দর্শক ভাইদের বিচার করে তারপরে কিনতে হবে।
জি ভাই,
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ, সামনের সপ্তাহে তো আবার ইনশাল্লাহ দেখতে পাবে।
প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়ত ভিডিও পাবে দর্শক ভাইরা,
আচ্ছা, স্পেশাল কোনো দিন আছে যেদিন আপনাকে প্রোগ্রাম ছাড়া ডিরেক্ট ফোন দিলে বা খামারে চলে আসলে গাভীগুলো পাবে?
যে কোনো সময় ফোন দিলে পারে, আসলে পারে পাবে, সব সময় পাওয়া যায়।
সবসময় গাভী কালেকশন আছে না? আচ্ছা, তো রাজু ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।